BIRBHUM এর ইলামবাজারের জয়দেব কেঁদুলির ফেরিঘাট ভেঙে যাওয়ায় বিকল্প ব্যবস্থা না থাকায় সাধারণ মানুষের কপালে চিন্তার ভাঁজ। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন দক্ষিণ বাংলাদেশের উপর সৃষ্ট ঘূর্ণাবর্তের জেরে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় শুরু হয়েছে বৃষ্টি। সেই সঙ্গে 23শে আগস্ট BIRBHUM-এও দফায় দফায় বৃষ্টি হওয়ার জন্য জয়দেব কেঁদুলির ফেরিঘাট ভেঙে যায়, আর নেই কোনো বিকল্প ব্যবস্থা। অজয় নদের জল বিপদসীমার উপর দিয়ে বয়ে যাচ্ছে এবং সাধারণ মানুষ জানাচ্ছে জল আরও বাড়ছে। ফলে BIRBHUM-এর সঙ্গে পশ্চিম বর্ধমানের যোগাযোগ এক প্রকার বিচ্ছিন্ন। এর জেরে সাধারণ মানুষের কপালে চিন্তার ভাঁজ। BIRBHUM-এর কয়েক হাজার মানুষ রুটি রুজির তাগিদে দৈনন্দিন এই কজওয়ে হয়ে যাতায়াত করেন পশ্চিম বর্ধমানের দুর্গাপুর শিল্পনগরীতে। সাধারণ মানুষের একটাই দাবি, কবে এবং কিভাবে এই জয়দেব কেঁদুলি ফেরিঘাট যোগাযোগ ব্যবস্থা ঠিক হবে।
আমার প্রচুর অসুবিধা। এই যে ব্যবসায়ীরা যে হাটে বাজার যে সবজি নিয়ে আসে, তারা যে নদীর এই পাড়ে আসতে পারছে না, কোনো সবজি ব্যবসা তাদের অনেক লোকসান হয়ে গেছে। তারপরে যেরকম কোনো লোক চান করতে এসছে, কাজে ব্যবসায়ী পেরিয়েছে, নদীর ওই পারে যে কাজ করে ব্যবসায়ী মানুষ, কোনো চারি কারখানায় কাজ করে, তারা তো নদীর ওই পারে পেরিয়ে যেতে পারছে না। একমাত্র ওই ব্রিজ পেরিয়ে হয়ে ঘুরতে হবে।
এখন আমরা খুবই অসুবিধার মধ্যে আছি, দুটো জেলার মানুষ খুবই সমস্যার মধ্যে আছি আমরা, ভীষণভাবে মানে সমস্যা, মানে যারা প্রত্যেক দিন ডিউটি যায় বা যারা পেশাগত আসা যাওয়া করে তাদের পক্ষে ভীষণই অসুবিধা। কোনোভাবেই সম্ভব নয় সেটা, কীভাবে করবে, আসা যাওয়া করা খুবই সমস্যা। দুটো জেলার মানুষ কীভাবেই বা করবে মানে।
অনেক অসুবিধাতে পড়ে আছে এখন, নৌকো ফৌকো চলছে না। আমাদের অবশ্যই রাস্তা দরকার একটা, এখন তো এই মুহূর্তে হবে না, কিন্তু নদীতে বান বেড়ে গেছে, মানুষের অসুবিধা হবে এখন।